মুর্শিদাবাদের ফারাক্কায় এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গ্রাহকদের ৬৪ লক্ষ টাকা গায়েব করার অভিযোগে ওই ব্যাংকেরই ক্যাশিয়ার ও এক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, সপ্তাহখানেক আগে কয়েকজন গ্রাহক তাদের জমা খাতায় গরমিল দেখতে পেয়ে বিষয়টি ব্যাংক ম্যানেজারের নজরে আনেন। খবরটি ছড়িয়ে পড়তে আরও আমানতকারীরা তাদের সঞ্চয় যাচাই করে দেখেন অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। শুরু হয় ব্যাপক বিক্ষোভ। ৩ দিনের বিক্ষোভের পর নড়েচড়ে বসে ব্যাংক কর্তৃপক্ষ। পুলিশে এফআইআর করা হয়। এরপর ফারাক্কা থানার পুলিশ ব্যাংকের ক্যাশিয়ার শুভেন্দু সাহাকে পলাশিতে তার বাড়ি থেকে ও এক কর্মী প্রবীণ দত্তকে ফারাক্কা বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করে। ওই ঘটনার পর থেকে আমানতকারীরা আতঙ্কিত।
5 লাখ টাকার ফিক্সড ডিপোজিট ছিল একটা। তো আমরা আসি, তো আমাদের বলে যে 5 লাখ টাকার ই আছে, ওটা তো পিএনবি করতে হবে, এখন পিএনবি হয়ে গেছে। দিয়ে বলছে যে 5 লাখ টাকার অ্যামাউন্ট তো ওটাকে দুভাগে ভাগ করতে হবে, আড়াই আড়াই করে করতে হবে, নাহলে ট্যাক্স কাটবে। মানে ঠিক আছে তাই করে দেন। তো 400 দিনের করে দিয়েছে, 2.5 লাখকে 2,71,000 পাবো। তো একটা আমি ডেট যখন হয়ে যায় তখন তুলি, আর একটা আছে, আর এই যে এটা বলেছে যে আরও 400 দিনের জন্য রেনুয়াল করে দিলাম। তো এটাতে স্যার আর কোনো টাকা নেই, ফ্রড হয় যখন এটা নিয়ে এসেছি আমি, তো চেক করি তখন এটা তার কোনো টাকা নেই।
এটা কার কাছে করিয়েছিলেন এটা?
এটা ব্যাংকেই।
আমি ব্যাংকে 50,000 টাকা তুলছি, নাই আমার ব্যাংকে চেক করলে নাই পয়সা আমার। আমি লোকের বাড়ি কাজ করি, আমার বেটার ব্যাংকেও নাই 12,000 টাকা, 11,000 টাকা নাই।
আমরা চাই সবাইকে এখানে অ্যারেস্ট করে ব্যাংকে হায়ার অথরিটি নিয়ে এসে ইনকোয়ারি করে সবাই তদন্ত করে তারপরে সবাই টাকা ফিরিয়ে দেওয়া হোক আর ওদের শাস্তি হোক, এটাই আমরা চাইছি।
ম্যানেজার বলেছেন যে আমারই সব আছে, সব পাঞ্জাব ন্যাশনাল সব একই, কিন্তু বলছে যে একটা জালি একটা ফেক, সব একই আছে, সিগনেচার একই আছে, পাঞ্জাব ন্যাশনাল যেটা সিলমোহর সেটাও একই আছে।
ব্যাংক ম্যানেজার অরিন্দম মিত্র জানিয়েছেন, তাদের অভ্যন্তরীণ তদন্তও চলছে।
আমাদের ব্যাংকে একটা এরকম ফ্রড, সাসপেক্টেড ফ্রড একটা ডিটেক্ট করা হয়েছিল। আমরা পুলিশে এফআইআর লজ করেছিলাম। শুনতে পেরেছি সেই এফআইআর এর এগেনস্টে পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে, কোর্টে কেস চলছে। আমরা আমাদের তরফ থেকে প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তাদের তৎপর অ্যাকশনের জন্য। আমরা চাই কোর্টে কেসটা তাড়াতাড়ি তার একটা সমাধান হোক এবং গরিব মানুষ যেন তার টাকা যেন তাড়াতাড়ি ফিরে পায়, এটাই আমাদের প্রচেষ্টা চলছে।
কতজন অভিযোগ করেছিলেন আপনার কাছে ব্যাংকে?
আমার কাছে এখন টোটাল 50 জনের মতো অভিযোগ আছে।